আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এখন শুনবেন হাদিস দু হাজার নয়শো চল্লিশ, সহীহুল বুখারী। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কায়সারকে ইসলামের প্রতি আহ্বান জানিয়ে চিঠি লেখেন এবং দেহইয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মারফত সে চিঠি পাঠান এবং তাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ দেন যেন তা বুসরার গভর্নরের নিকট দেওয়া হয়, যাতে তিনি তা কায়সারের নিকট পৌঁছিয়ে দেন। আল্লাহ যখন পারস্যের সৈন্যবাহিনীকে কায়সারের এলাকা থেকে হটিয়ে দেন, তখন আল্লাহর অনুগ্রহের এই শুকরিয়া হিসেবে কায়সার হিমস থেকে পায়ে হেঁটে বাইতুল মুকাদ্দাস সফর করেন। এ সময় তার নিকট আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চিঠি এসে পৌঁছলে তা পাঠ করে তিনি বললেন যে তার গোত্রের কাউকে খোঁজ করো, যাতে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জিজ্ঞেস করতে পারি। আপনারা শুনেছেন হাদিস দু হাজার নয়শো চল্লিশ, সহীহুল বুখারী।